সামনে এই যে বলা হচ্ছে দুই হাজার সাল শুধু তেইশ সাল না আমার অবজারভেশন দুই হাজার ছাব্বিশ সাতাশ পর্যন্ত একটা অর্থনৈতিক মন্দা চলতে পারে বলবে কিছু কিছু লোক যে ভবিষ্যৎবাণী করতে যাওয়া এটা ভবিষ্যৎবাণী নয় আপনি বর্তমান সম্পর্কে খবর রাখেন না বলেই বর্তমানকে আপনার ভবিষ্যৎ মনে হচ্ছে আমাদের অনারেবল মিনিস্টার যারা আছেন ওদেরকে জিজ্ঞাসা করেন তাদেরকে জিজ্ঞাসা করেন তারাও বলছেন যে দুই তেইশ সাল থেকে ছাব্বিশ সাল খাদ্য মন্দার মধ্যে যাবে দেখেন নাই তারাও এই কথা বলছেন কারণ তারা বুঝতে পারছেন ওয়ার্ল্ডের অবস্থা ভালো না এখানে একটা সলিউশন বলছে ইচ্ছা হলে আপনি গ্রহণ করতে পারেন ইচ্ছা হলে না করতে পারেন কি উপদেশ এই যেটা জাকাত আমাদের জাকাত যেটা আছে এটাকে একটু বড় পরিসরে কালেক্ট করার চেষ্টা করতে হবে যদি আমরা সুষ্ঠু বন্টন করতে পারি গরিবদের মাঝখানে ইনশাল্লাহ কেউ খাদ্য অভাবে মারা যাবে না আল্লাহ আল্লাহকে আমাদেরকে করুন এর পাশাপাশি তারা যেটা বলছেন ইকোনমিক সেকশনের লিডার যারা আছে তারা যেটা বলছেন ঠিক বলছেন তারা বলছেন কৃষিভিত্তিক অর্থনীতির কথা বলছেন এটা সাথে আমি একশো একমত কারণ আল্লাহ পাকের কোরআন এই কোরআনের মধ্যে বেশিরভাগ যে অর্থনীতির কথা এসেছে তা হচ্ছে কৃষিভিত্তিক অর্থনীতি কি জানেন হয়তো জানেন না কোরআনে যত ইকোনমিক সিস্টেমের কথা আসছে তার মধ্যে সবচেয়ে বেশি এসেছে কৃষিভিত্তিক অর্থনীতির কথা তারপর ব্যবসা এবং সাকা অথবা তারা ঠিকই বলেছেন দেশের যারা ইকোনমিক সেকশনে গবেষণা করছেন তারা ঠিক কথাই বলেছেন যে কৃষিভিত্তিক অর্থনীতি হচ্ছে আমাদের অর্থনৈতিক মন্দা দূর করার অন্যতম উপায় ঠিক বলেছেন আমি একমত বিশ্বকে একটা খাদ্য মন্দার দিকে ঠেলে দেওয়া হচ্ছে বিশ্বকে একটা দুর্ভিক্ষের দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং মহামারীর মধ্য দিয়ে অলরেডি কিন্তু আমাদের বিভিন্ন দেশের ইকোনমিক অবস্থা ভালো না তার উপরে খাদ্য সংকট তার উপরে যে বৈশ্বিক যুদ্ধগুলো আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাচ্ছে তেল গ্যাসের দাম বেড়ে যাচ্ছে জনগণ হাহাকার করছে

এই জামানার কথাই নবীজি বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সামনে এমন একটা যুগ আসছে নবীজি বলছেন জামান আসাবরিন কঠিন জামানা যে জামানা ঈমান নিয়ে চলাটা হবে হাতের মধ্যে আগুন নিয়ে চলার মতো ঠিক নবীজি বলছেন ওই সময়ে সাহাবী জিজ্ঞাসা করছেন ইয়া রাসূলুল্লাহ আমি ওই সময় কি করব ওই সময় আমি কি করব আমাকে কি পরামর্শ দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন হে আমর ইবনে তুমি ওই সময় বাড়িতে অবস্থান করো বাসায় থাকো বিনা প্রয়োজনে বাড়ির বাইরে এসো না ওই সময় তুমি নিজের পাপের জন্য আল্লাহর কাছে ক্রন্দন করতে থাকো বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হলো না আর মানুষের সাথে এত বেশি মেলামেশা করো না নিজে তোমার আমল তোমার গুণা নিয়ে ব্যস্ত থাকো তোমার পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করো ইনশাল্লাহ তুমি নাজাদ পেয়ে যাবে এটা একটা অপশন মানে ফেতনামায় পরিবেশে আপনি কিভাবে বাঁচবেন এটা একটা অপশন আর একটা হারিসা গিয়ে নবী আল্লাহাম বলছেন যে যখন এমন ফেতনামায় পরিবেশ আসবে তখন যদি তোমরা এই আমরবিনুফ নাহিয়া নিল মু সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ আমার সুন্নতির উপর অটল থাকতে পারো তাহলে তোমরা পঞ্চাশ জন শহীদের নেকি পাবে বলছেন প্রয়োজনে বাড়ির থেকে বের হন না মানুষের সাথে কম মেলামেশা করেন এবং নিজের পাপের জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করেন নিজের আমল নামা নিয়ে ব্যস্ত থাকেন ইনশাল্লাহ নাজাদ পাবেন দুই নম্বর যদি আপনার কাছে আরো বেশি যোগ্যতা থাকে এবং আপনি আরো বেশি সাহসী হন এবং আপনি উম্মার দেশের জনগণের কল্যাণ কামনা করেন তাহলে অন্যদের কেউ এই ফেতনামায় পরিবেশে টিকে থাকার ফর্মুলা বলে দেন এখানে সবর করেন আমার মারুফ নাহিনের মঙ্গারে কাজ করেন আল্লাহ পাকে আপনাকে ইনশাআল্লাহ 50 জন শহীদ সাহাবী নেকি দিবেন ইনশাআল্লাহ আর অপশন আছে কি অপশন ওই যে আসহাবুল কাহফ কি করেছিল একটা ফেতনামায় পরিবেশ থেকে নিজের আস্তে করে সরে গিয়েছে যখন আপনি পরিবেশকে পরিবর্তন করতে আর পারছেন না দাওয়াত দিয়েও কোনো কাজ হচ্ছে না মানুষ কথাও শুনছে না জুলুম নিজতন বাড়তেই আছে টিকে থাকা মুশকিল তখন তাদের হিসাবে দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন আপনি ওখান থেকে ডিসকানেক্টেড হয়ে যান এটা একটা অপশন হয়তো আপনার কাছে মনে হচ্ছে না এখন ওই যুগ আসে নাই কিন্তু আমি আপনাকে বলে দিই যে কোরআন এবং সুনার চোখ দিয়ে যদি আপনি দেখতে শেখেন এবং বর্তমান বিশ্বের প্রেক্ষাপটটা অ্যানালাইসিস করার যোগ্যতা আপনি অর্জন করেন কোরআন সুনার চোখ দিয়ে আপনি বুঝতে পারবেন সেই সময় অনেক আগেই চলে এসেছিল এখন ফেতনা এবং ফাসাদময় এই পরিবেশে আমরা কি করতে পারি জাকাত ইসলামিক অর্থনীতির মূল ভিত্তি কিভাবে জানেন ব্যবসা এবং জাকাত এটা কি করে এটা একটা মার্কেটের মধ্যে সম্পদ ঘুরতে থাকে আমি বুঝাচ্ছি আপনাকে মনে করেন আপনি ব্যবসা করছেন এবং জাকাত দিচ্ছেন জাকাত কারা দিবে যারা জাগাতের পরিমাণ সম্পত্তি রাখে মানে কিছুটা ধনী তারা তারা ব্যবসা করছে মার্শাল ব্যবসা যখন করে ব্যবসায় থাকে লাভ থাকে লস থাকে লাভ থাকে লস থাকে লাভও হতে পারে আপনার লসও হতে পারে আর সুদে কি শুধু লাভ লস আছে লস নাই পার্থক্য বোঝেন এখন ব্যবসা যখন আপনি করবেন এই টাকা বা মূল যে ক্যাপিটাল যেটা বলে অর্থনীতির ভাষায় এটা মার্কেটের মধ্যে সার্কুলেট করতে থাকবে আজকে আপনি ধনী লাভ করেছেন কালকে লস করবেন এই ধন আরেকজনের হাতে চলে যাবে সে আবার ব্যবসা করছে সে লাভ করলে সম্পদ তার হাতে থাকলো লস করলে আরেকজনের হাতে মানে এই মানিটা ক্যাপিটাল যেটা এটা মার্কেটের মধ্যে ঘুরতে থাকে ঘুরতে থাকে আজকে কেউ ধনী কালকে কেউ ধনী আজকে কেউ ফকির কালকে কেউ ধনী এভাবে এখানে আল্লাহ পাক যাকে ইচ্ছা হয় ধন দেন যাকে ইচ্ছা হয় দরিদ্র করেন এটা আল্লাহ পাক নিয়ন্ত্রণ করে আবার এর মধ্যে যারা ধনী হবে তারা আবার জাকাত দিবে কাকে জাকাত দিবে যে গরিব থাকে এই কারণে অর্থনৈতিক সাম্য থাকবে এবং টাকা ক্যাপিটাল মার্কেটে সার্কুলেট করতে থাকবে এটা হচ্ছে ইকোনমিক্স বোঝাতে পারছিল মনে হয় আর কি হবে রিবাই কোনো লসের চান্স নাই মানে এখানে ধনী আরো ধনী হতে থাকবে গরিব আরো গরিব হতে থাকবে প্লাস জাকাতো দিবে না তখন সমাজের একটা অংশ অনেক ধনী হবে আর একটা অংশ একদম মাটিতে পড়ে যাবে কোনো ব্যালেন্স হবে না এই কারণে বিশ্বের একটা অংশ ওই বিশ্বের একটা বড় অংশ যারা সুৎখোর যেখান থেকে সুদ এসেছে ওইটা আস্তে আস্তে ধনী হয়ে গেছে এবং বিশ্বের বহু কান্ট্রি আস্তে আস্তে দারিদ্র সীমা নিচে চলে আসছে এটা শুধু ব্যক্তি ব্যক্তির ক্ষেত্রেই নয় এটা সমাজের ক্ষেত্রে নয় পুরো বিশ্বটা হচ্ছে তো এই হলো রিবা এবং ব্যবসা ভিত্তিক

কোনো থাকবে দেখেন আপনারা যদি একটা এলাকার জায়গা কালেক্ট করতে পারেন মনে করেন কথার কথা এখানে কিছু মেয়ে আছে যারা খারাপ পথে পা বাড়ি আছে আমার কথা বুঝতে পারছেন আচ্ছা এরকম পল্লী অনেক জায়গায় আছে না এক বছরের জাগাতের টাকা দিয়ে সমস্ত যৌন পল্লীর মেয়েদেরকে কাজ দেওয়া সম্ভব কর্মে আনা সম্ভব ওদেরকে কাজের ব্যবস্থা করে দেন ওরা কখনোই এই সেক্স ওয়ার্কারের কাজ করবে না ইনশাল্লাহ কোনো মেয়েই এই কাজ করতে চায় না আমার মতে কোনো মেয়েই চায় না যে ইজ্জত বিক্রি করে খাবো কোনো মেয়ে চাবে কখনো যাবে না ওকে আপনি ভালো কাজের ব্যবস্থা করে দেন

কান্ট্রি ডেভেলপমেন্টের কথা বলেন এখানে জায়গাতে একটা বড় শক্তি হতে পারে তবে এটাকে সুষ্ঠুভাবে কালেক্ট করতে হবে এবং জায়গাতে যে আটটা খাত আছে এই খাত সুষ্ঠুভাবে বন্টন করতে হবে